শুধুমাত্র চারশো টাকা কাজ করা।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা,
এই যে দেখেন ঝিলমিল করা, একদম পুরো কাজ করা সিকোয়েন্সের। এটা হচ্ছে কোসেক করা বাটিক, যে আড়াই হাত বহরের মধ্যে হবে।
অল ওভার কাজ করা, এরকম সেটিং করা সব বাকি। ওকে,
সাইজগুলো হবে একদম ফ্রি সাইজ। সব ভাই নতুন মাল, একদম জমজমের সব সেটিং পেটি থাকবে, জমজমের সমাহার।
নাকি ভাই সমাহার
এছাড়াও আপনার আপনার এই যে জমজম থেকে শুরু করে বাটিকে যে কাজ এগুলো দেখেন, এগুলো হচ্ছে হোয়াইট গোল্ড, এগুলো সবগুলো আজকে থাকবে একদম সীমিত রেটে।
গর্জিয়াস কাজ করা না? আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না ভাই, এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন,
সম্পূর্ণ পাইকারি নিতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। অ্যাডভান্স করতে হয় এক হাজার বিশ টাকা। সকল কোয়ালিটি পাবেন আমাদের এখানে। এই যে দেখেন সব কোয়ালিটি, এই যে প্রচুর ভাই প্রচুর মাল আছে।
সব ধরনের কোয়ালিটি আছে না? আর এখানে তো প্রচুর কালেকশন দেখতে পাচ্ছেন না ভাই, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
আপনি যেদিকে তাকাইবেন ওই দিকেই কাপড়, যেদিকে তাকাইবেন ওই দিকে।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকেন না ভাই?
এই যে দেখেন সম্পূর্ণ পাইকারি ভাই।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব মাল নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
সর্বনিম্ন ওনারা নিতে পারবে পনেরো পিস, অ্যাডভান্স করতে হবে এক হাজার বিশ টাকা।
পনেরো পিস। আর যদি যদি সরাসরি আসে ভাই?
যে কয় পিস ইচ্ছা নিতে পারবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
দোকানের নাম হচ্ছে তাহা ট্রেডার্স, তার আসার লোকেশন হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নরসিংদী।
আচ্ছা, কেউ না চিনলে ভাই?
না চিনলে ওই যে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করবে।
আবার এটা হচ্ছে কার্ড, এই কার্ডেও যে নাম্বার আছে এটা আপনার নাম্বার না ভাই?
জি ভাই,
আচ্ছা, এই দুইটা নাম্বার, এই নাম্বারে তো যোগাযোগ করলে হবে না ভাই?
জি ভাই, জি জি
আচ্ছা, যা নিতে চান অবশ্যই এখানে দেখছেন ছাব্বিশ আর বিশের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও করলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
জি ভাই।
আমাদের সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন শামীম ভাই?
সর্বপ্রথম দেখাবো এই যে পাকিজা, এই যে
পাকিজা ভাই। আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই শামীম ভাই?
পাকিজা কোয়ালিটি, শুধু চারশো টাকায় দিব আজকে, শুধু চারশো টাকা।
শুধু চারশো টাকা।
প্রত্যেকটা জামাতে ওড়নাতে পাকিজা লেখা থাকবে, একদম ফ্রি সাইজ হবে।
আচ্ছা, পাকিজা লেখা থাকবে,
এই যে এটা হচ্ছে সুতি সালোয়ার, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাতেও পাকিজা লেখা থাকবে প্রত্যেকটাতে।
সুতি সালোয়ার,
আমি দুইটা ডিজাইন শুধু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
উন্নত পাকিজা লেখা থাকবে।
এই যে
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
জি, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং পাকিজা।
আচ্ছা, দেখেন কত সুন্দর কালেকশন পাকিজার ভিতরে, সাইড থেকে।
এই যে আর এগুলোর হাতাগুলো আসবে সাইড থেকে, জি সাইড থেকে হাতা আসবে।
আচ্ছা,
এই যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, জি সব সুতি এগুলা।
সালোয়ারটা সুতি থাকছে, এটা হচ্ছে ওড়না না, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য,
হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, শুধুমাত্র আপনার চারশো টাকা এগুলো।
শুধু চারশো টাকা।
জি চারশোর মধ্যে এই যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে মোহর,
আরেকটা কোয়ালিটি মোহর,
এটা হচ্ছে কাশ্মীরি বুটিক্সের মধ্যে।
কাশ্মীরি বুটিক্সের ভিতরে।
জি এই যে এটা গলাটা সুন্দর এমব্রয়ডারি কাজ করা হবে, নিচের প্যানেলটা হবে কাজ করা।
আচ্ছা, কত রাখছেন শামীম ভাই এগুলো প্রাইস?
এইটাও দিব শুধু চারশো টাকায়, শুধু চারশো টাকায়।
শুধু চারশো টাকা।
যে সালোয়ারটা সুতি, এই যে ওড়নাটা সব সুতি হবে এগুলা।
আচ্ছা, সালোয়ারটা সুতি থাকবে,
এগুলাতে কিন্তু চারটা করে সেটিং করা কালার হবে। আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি আর কি, একটা করে শুধু স্যাম্পল অ্যাভেলেবেল যত চায়।
অ্যাভেলেবল দিতে পারবেন শামীম ভাই? আচ্ছা, আরেকটু পিছিয়ে দেন, পিছিয়ে যেয়ে দেখেন ভাই আমাদেরকে।
সে গোলজার কোয়ালিটির মধ্যে।
আচ্ছা, গুলজার লং কত লুক এটার ভাই?
জি এগুলাতে এগুলা ভাই লং হবে ছিচল্লিশ।
আচ্ছা, কি প্রাইস থাকছে ভাই?
এইগুলো দিব শুধুমাত্র চারশো টাকা, শুধুমাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। আচ্ছা, স্যালোয়ারটা,
এই যে সালোয়ারটা হচ্ছে সুতি আড়াই গজ, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
সুতি সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা,
জি
এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়না সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। অসাধারণ কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে জামাটা,
এই যে কালার দেখেন, অসংখ্য কালার হবে, ডিজাইন হবে এগুলোতে, সম্পূর্ণ সুতি কোয়ালিটি।
দেখেন কালার ডিজাইন, ওয়াও, সম্পূর্ণ সুতি কোয়ালিটি।
এই যে সালোয়ার, এই যে ওড়নাটা।
স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
যারা মনে করেন ব্যবসা করতেছেন এবং করতেছেন না, সবাই আমাদের থেকে নিয়ে করতে পারবেন ব্যবসা, কারণ আমাদের এখানে একদম চিপ রেটে পাবেন।
ওকে
একদম মোটামুটি মনে করেন একজন মানুষ যদি আমাদের থেকে সর্বনিম্ন ধরেন না দশ পিস নিল, দশ পিস নিয়ে যদি উনি বিক্রি করে, পার পিসে যদি উনি দুইশো টাকা করেও লাভ করে, দশ পিসে উনি লাভ করতে পারবে দুই হাজার টাকা।
ভাই, মোটামুটি কত টাকা ইনভেস্ট করলে ব্যবসা করা যাবে? আচ্ছা, প্রতিদিন পাঁচটা বিক্রি করলে দেন আপনি।
দুই হাজার টাকা প্রতিদিন যদি পাঁচটা করে বিক্রি করে, ওনার দৈনিক রোজ আছে এক হাজার টাকা।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
এটার দাম রাখবো আজকে ডিজিটালের মধ্যে, এটা হচ্ছে জরি, এটার দাম রাখবো শুধু পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি,
পাঁচশো আশি টাকা, জান আর দশ টাকা কম, পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর টাকা ডিজিটাল।
পাঁচশো সত্তর।
এই যে এটা হচ্ছে কালামকারীর মধ্যে, এটা হচ্ছে আপনার নাইরা সিকুয়েন্সের কাজ করা।
এটা হচ্ছে নায়রা সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন ঝিলমিল করা, একদম পুরোটা সিকুয়েন্সে কাজ করা হবে।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন,
এই যে এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।
সম্পূর্ণ নামার জন্য হবে ভাই।
জি, কারণ একজন মানুষ যদি দৈনিক মনে করেন এক হাজার টাকা কাপড় বিক্রি করে লাভ করতে পারে, তাহলে ওনার আর কি লাগে? যদি পাঁচ পিস ও দৈনিক বিক্রি করতে পারে, উনি তো সর্বনিম্ন আমার থেকে নিতে পারবে দশ পিস, সমস্যা নাই, বুঝতে পারছেন? দশ পিস নিয়ে যদি ওইখান থেকে বিক্রির পরে যদি আরো দুই চারটা থাকে, ওইটা আবার উনি পরবর্তীতে যখন নিবে তখন আবার চেঞ্জ করে নিতে পারবে ফ্রেশ মাল।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
এইগুলার দাম রাখবো আজকে শুধুমাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা এগুলো।
পাঁচশো তিরিশ টাকা।
এরপরে এটা আছে আপনার যে ডিজিটালের মধ্যে আরেকটা কোয়ালিটি, যে এটা হচ্ছে অল ওভার কাজ করা সিকোয়েন্সের, এটা হচ্ছে কোসেক ইন্ডিয়ান সিল্কের মধ্যে এটা।
ডিজিটাল ভিতরে আরেকটা কোয়ালিটি, অল ওভার কাজ করা সিকোয়েন্সে কোসে।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা,
জি, এটা হচ্ছে শুধু তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা ওড়নাটাও কাজ করা হবে, সম্পূর্ণ ডিজিটাল কোয়ালিটির মধ্যে।
শুধু তিনশো নব্বই টাকা।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ভাই এগুলি কি শামীম ভাই অ্যাভেলেবেল দিতে পারবেন আপনারা?
ভাই যত চাই ভাই ততই দিতে পারবো, আমাদের হচ্ছে সম্পূর্ণ পাইকারি বিক্রি।
আচ্ছা,
এই যে এটা সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা। যারা পাইকারি নেবেন ওনারাই আমাদেরকে নক দিবেন, এবং আমাদেরকে অ্যাডভান্স করতে হয় এক হাজার বিশ টাকা, যে এটা শুধুমাত্র প্রথম ক্ষেত্রে নেই, পরবর্তীতে আর নেই না, কারণ অর্ডারটা কনফার্মের জন্য।
এক হাজার বিশ টাকা।
এই যে এটা হচ্ছে আপনার জমজম, জমজমের মধ্যে কাতান কাজ করা।
এগুলি কত করে রাখছেন প্রাইস ভাই?
এগুলো ভাই গত ভিডিওতে ছিল পাঁচশো আশি টাকা, এই ভিডিওতে আরো বিশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো ষাট টাকা অনলি, পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা অনলি।
এই যে অ্যাভেলেবেল ভাই, প্রত্যেকটাই সেটিং করা পেটি আছে।
এগুলিতে অ্যাভেলেবেল আছে আপনার কাছে ভাই? এটা হচ্ছে ওড়না, নামার জন্য থাকবে না ভাই?
জি, এটা কিন্তু এই যে কাতানের কাজ করা, কাপড় পরতে পরতে মনে করেন ছিঁড়া ফেলবো, এরপরে কাতান উঠবো না, লাইফ গ্যারান্টি। এই যে এটা আরেকটা ডিজাইন,
ওয়াও, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চমৎকার কালেকশন কিন্তু।
সেলোয়ার গুলো হবে সুতি আড়াই গজের, এক নম্বর পপলিন, এক নম্বর পপলিনের মধ্যে।
সালোয়ারটা সুতি হবে,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ডিজিটালের মধ্যে।
সম্পূর্ণ ডিজিটালের ভিতরে।
জি, এই যে শুধুমাত্র পাঁচশো সত্তর টাকা।
এটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, মাত্র পাঁচশো সত্তর টাকা।
জি, এরপরে দেখাবো এই যে এটা হচ্ছে পাকিস্তানি অর্গেন্ডি।
পাকিস্তানি অর্গেন্ডি,
জি, এগুলোতে চারটা করে সেটিং করা কালার হবে।
চারটা করে সেটিং করা কালার হবে না?
জি, এই যে
আচ্ছা, চমৎকার কালেকশন। কি প্রাইস থাকছে এটা?
এটা রাখবো শুধুমাত্র পাঁচশো টাকা।
শুধুমাত্র পাঁচশো টাকা,
জি, ওড়না সেলার হচ্ছে সম্পূর্ণ আড়াই গজের ডিজিটাল প্রিন্টের, এই যে, এবং সুতি কোয়ালিটি, শুধুমাত্র পাঁচশো টাকা।
সম্পূর্ণ আড়াই গজের। ওকে, এটা সম্পূর্ণ নামার জন্য থাকবে মাত্র পাঁচশো টাকা।
জি জি, এরপর দেখো এই যে বাটিক, বাটিক কোয়ালিটি, এগুলোতে অসংখ্য কালার হবে, ডিজাইন হবে।
বাটিক
আমি শুধু একটা স্যাম্পল দেখাচ্ছি।
কি প্রাইস থাকছে ভাই এটা? বাটিক মাত্র তিনশো পঞ্চাশ।
এগুলো শুধু তিনশো পঞ্চাশ টাকা। এই যে সালোয়ার, এই যে এটা হচ্ছে হাতাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, শুধু তিনশো পঞ্চাশ।
ওকে,
এগুলোতে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে সব সেটিং করা বাটিক।
এরকম সেটিং করা সব বাটিক।
জি, আড়াই হাত বহরের মধ্যে হবে, একদম ছিচল্লিশ প্লাস হবে আপনার এগুলা লংটা প্রত্যেকটার ভাই অ্যাভেলেবেল হবে ভাই।
ওকে, ছেচল্লিশ প্লাস হবে। এরকম কালার ডিজাইন অ্যাভেলেবল হবে না ভাই? এক পেটি দশ পিস থাকে না ভাই এখানে?
অসংখ্য, হ্যাঁ দশটা করে পেটি থাকে। আমি স্যাম্পল এখানে দেখাই দিই একটা, সমস্যা নাই।
আচ্ছা, আমাদের একটা দেখায় দেন। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল সব দেখতে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো যদি আমাদেরকে বলে যে একশো ডিজাইন দিতে, একশো ডিজাইনও দিতে পারবো, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনটা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে কালার দেখেন, আড়াই হাত বহর হবে এগুলো প্রত্যেকটার। এই যে প্রত্যেকটা কিন্তু আপনার হাতাটা হবে আলাদা এক্সট্রা।
এসটা
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ওন্নাটা রংকশ গ্যারান্টি থাকবে তো এগুলো?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
এই যে পাক্কা পাঁচ হাতের ওড়না হবে।
এটা হচ্ছে সম্পূর্ণ নামার জন্য। দাম রাখছেন কত এটা ভাই?
এগুলোর দাম রাখতেছি আজকে শুধুমাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি করে না? আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই।
আচ্ছা, আরেকটা ডিজাইন, এগুলো তো অসংখ্য হবে।
অসংখ্য ডিজাইন রয়েছে শামীম ভাই।
জি, আর একদম ফ্রি সাইজ হবে এগুলো,
আচ্ছা, কত রাখছেন দাম এটা শামীম ভাই?
শুধু চারশো আশি।
চারশো আশি।
এই যে হাতা, সালোয়ার, এই যে ওড়নাটা,
আচ্ছা, সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা হবে সেটের মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, অ্যাভেলেবেল পাবেন এগুলো, দিতে পারবেন এগুলো। আচ্ছা, নেক্সট আইটেমে চলে ডিজিটাল
ডিজিটাল ক্যাটালগ সেটিং ডিজিটালের মধ্যে, এটা হচ্ছে ইসলামপুর কোয়ালিটির কালার হবে, একদম সেরকম প্রিন্ট করা, সাইজগুলো হবে একদম ফ্রি সাইজ।
ক্যাটালগে যাবে কেমন হবে না? আচ্ছা, ওরে ভাই, একবারে ফ্রি সাইজ,
জি, এই যে সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা, সবই ভাই সুতির মধ্যে।
সালোয়ারটা একেবারে সুতি হবে।
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর প্রিন্ট।
কত থাকছে এটার দাম ভাই?
এগুলো দেবো আজকে শুধু ছয়শো টাকা, ছয়শো টাকা এগুলো।
শুধুমাত্র ছয়শো টাকা। ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
জি ভাই, ক্যাটালগ সেটিং এগুলো সবগুলো।
আচ্ছা, মাত্র ছয়শো টাকা।
জি, শুধু ছয়শো টাকা।
আচ্ছা, চমৎকার কালেকশন, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো তো অসংখ্য কালার হবে, ডিজাইন হবে, এই যে এখানে আছে, যত চাই দিতে পারবো।
আচ্ছা, আমি একটু দেখাই দিই জুম করে, য যত পিস চাই তত পিসই দিতে পারে, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে না ভাই,
জি ভাই, ভাই স্যাম্পলই ভাই, সব মাল কি দেখানো সম্ভব? এই যে আমার এখানে দেখেন প্রত্যেকটা হচ্ছে এগুলো চব্বিশ পিসের পেটি, আমি একটা একটা করে দেখালে কয় দিনে শেষ করবে এগুলা।
অনেক সময় লাগবে, মুভি থেকে বেশি সময় লাগবে।
এখানে এই যে সেটিং পেটির মধ্যে এখানে ডিজাইন আছে কমপক্ষে এখানে পঁচিশ তিরিশটা, এর মধ্যে থেকে শুধু আমি তিন চারটা দেখাবো, সব তো দেখানো সম্ভব না, সব ডিজাইনও দেখানো সম্ভব না। যা যারা নিতে চায় হ্যাঁ ওনারা ভিডিও কলে দেখতে পারবে, বান্ডেলের ছবি দিয়ে দিব, ওইখান থেকে ওনাদের মন ইচ্ছা মতো কালার নিজের ইচ্ছা মতো ওনারা দেখে দেখে সিলেক্ট করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ভিডিও কল দিলে দেখাতে পারবেন না, নিতে পারবে অবশ্যই।
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে সম্পূর্ণ।
জি, প্রত্যেকটাই ভাই নামাজি ওড়না।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন শাহিন ভাই আমাদের?
নেক্সট দেখাবো জি জি ক্যাটালগ সেটিং এগুলা।
ক্যাটালগ সেটিং থাকবে না ভাই? ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে তো ভাই?
জি জি ভাই, এই যে এটা কিন্তু আরি কাজ করা, জি ডিজিটাল আরি কাজ।
আচ্ছা, চমৎকার কালেকশন, আরি কাজ করা থাকবে।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়না তো আরি কাজ হবে।
সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়না তো আরি কাজ করা থাকবে না, ফুল ওড়নাতে আরি কাজ করা থাকবে ডিজিটালের ভিতরে।
জি জি ডিজিটালের মধ্যে আরি কাজ করা, যেটা আরেকটা ডিজাইন।
ক্যাটালগে যা হবে ঠিক তেমন তেমন হবে না ভাই?
জি ভাই, জি ভাই, এই যে এগুলো থাকবে আজকে শুধু চারশো পঞ্চাশ, শুধু চারশো পঞ্চাশ টাকা।
এরা প্রাইস কত রাখছেন শাহিন ভাই? শুধুমাত্র চারশো পঞ্চাশ।
এগুলো তো ওড়নাতে কাজ হয়, আবার কাজ ছাড়াও হয়, কিন্তু মাল সব ডিজিটালের, same quality same price.
সালোয়ারটা শুধু
এই যে শুধু চারশো পঞ্চাশ।
same quality same price. এটা হচ্ছে নামাজ ওড়না, চারশো পঞ্চাশ,
জি, এরপর থাকবে কালামকারি।
কালামকারী।
কালামকারির মধ্যে যেটা বোম্বে কালামকারিটা হয় ওইটা, এটা গত ভিডিওতে ছিল চারশো পঞ্চাশ এই কোয়ালিটিগুলো।
ওকে,
এই যে
অসাধারণ ডিজাইন কিন্তু। প্রাইস কত রাখছেন এটা ভাই?
আজকে দিব শুধু চারশো বিশ টাকা এগুলো।
মাত্র চারশো বিশ।
জি অ্যাভেলেবেল তো ভাই এগুলা সবসময় ম্যানেজ করতে পারবো না, এগুলো এখন আছে স্টকে, যতক্ষণ আছে অতক্ষণই দিতে পারবো।
ভাই অ্যাভেলেবেল দিতে পারবেন তো ভাই শাহিন? তাই দিতে পারতেছেন। ওকে,
কারণ রেট তো ভাই এই ভিডিওতে আমি আপনার আগের যে ভিডিওগুলো ছিল ওইখান থেকে আজকে সবগুলোই কমিয়ে দিচ্ছি। কাস্টমার যারা আছে আগেরটা দেখছে ওনারা বুঝতে পারবে যে আগেরটা থেকে যে এটা কম দেওয়া।
ওই কাস্টমারের কাস্টমার তো বলবো ভাই এখন কমাই দিচ্ছেন কেন ভাই?
ওইটা ভাই আমাদের তো পাইকারি বিক্রি ভাই, আমরা মনে করেন বাজারের যে একটা বেচা কেনার একটা ইয়া থাকে, এইটাই ভাই।
অনুযায়ী দাম বিক্রি করেন নাকি? যাতে বেচা কিনা একটু দম দেখে এই কারণে কমাই দিতেছেন না,
কারণ যারা এইটাই বললাম, যারা কাস্টমার আছে ওনারা বুঝে বর্তমান পরিস্থিতি। কারণ ওই পদ্মায় চলতেছে নদী ভাঙন, এরপরে অধিকাংশ এলাকায় মনে করেন বৃষ্টির কারণে বেচা কিনা দম, এরপরে তো আবার বন্যা আছেই দেশের, এরপর আবার রাজনৈতিক ঝামেলা, অনেক দিক দিয়ে মনে করেন সমস্যা, সেক্ষেত্রে মনে করেন আমাদেরও রেটটা কমে ছাড়া এখন
তার জন্য আর কি বেচা কিনাটা একটু খারাপ। ধরতে গেলে লাভ ছাড়াই মনে এরকম বল, মানে মনে হচ্ছে লাভ ছাড়া,
ভাই অনেক মালই মনে করেন লাভ ছাড়া স্টক খালি করতে হয়, কারণ পাইকারিতে মালের রেট অনেক সময় স্টক করলে ভাই এখন তো আর মনে করেন স্টক করে রাখে লাভ নাই।
মানে স্টক করে রাখলে তো আপনার তো লস, নতুন তো মডেল আনতে পারেন না।
এখন যে সময়টা, এগুলো ঈদের সময় মনে করেন সব মালেরই আপনার একটু চাহিদা থাকে, আমাদের একটু দামে আনতে হয়, সেজন্য দামে বিক্রি করতে হয়, নয়তো আমরা তো দাম বাড়াতে চাই না কাপড়ের। এগুলো হচ্ছে এসি কটন, মুসলিম কটনের মধ্যে কাজ করা, এগুলো
এগুলি কত করে রাখছেন দাম ভাই?
এগুলো রাখবো শুধু চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
জি, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
ওড়নাটা
ওড়না প্রত্যেকটাই কাজ করা হবে।
প্রত্যেকটা ওড়না কাজ করা থাকবে,
এগুলো হচ্ছে এক নাম্বার এসি কটন। এসি কটনে তো কোয়ালিটির শেষ নাই।
অনেক সুন্দর কালেকশন।
জি, শুধুমাত্র চারশো টাকা।
আচ্ছা,
এরপর থাকবে এই যে জর্জেটগুলো, হোয়াইট গোল্ড ইন্ডিয়ান জর্জেট, এইগুলা ক্যাটালগ সেটিং হবে।
ওকে, এই জর্জেটের দাম থাকছে কত করে ভাইয়া?
এগুলো শুধু পাঁচশো পঞ্চাশ টাকা। আপনি ভুলতা গাউসিয়াতে যান, শেখেরচর যান, বাবুরহাটে, এগুলো লাগবে ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা।
আচ্ছা,
হোয়াইট গোল্ড ছাড়া যেটা ওইটা, আর যদি হোয়াইট গোল্ডেরটা হাত দেন মিনিমাম আপনার সাতশো বিশ থেকে পঞ্চাশ। আমরা দিচ্ছি শুধুমাত্র পাঁচশো পঞ্চাশে, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এগুলা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা,
জি, ইন্ডিয়ান জর্জেট।
অসাধারণ কালেকশন। ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে।
জি
এটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা,
জি, এটা না,
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
জি, অনলি পাঁচশো পঞ্চাশ।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। ক্যাটালগ সেটিং হবে না ভাই?
জি ভাই, মাল পেটি তো সেটিং এগুলা প্রত্যেকটা, এই যে প্রত্যেকটা এখানে পেটি সেটিং।
অবশ্যই।
এই যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওনারা কত রূপ থাকবে ভাই?
ওড়না ভাই এগুলো আড়াই হাত বহরের, একদম ফ্রি সাইজ হবে এগুলা।
আড়াই হাত বহরের। ওকে, খুব সুন্দর কালেকশন,
এরপরে ডিজিটালের মধ্যে এগুলো হচ্ছে আপনার জমজম কোয়ালিটি, মারিয়ামনির ডি এগুলা।
জমজম কোয়ালিটি।
জি, এটা হচ্ছে মারিয়ামনির জমজম। জমজম তো অনেকই হয়। এই যে দেখেন।
জমজমের ভিতরে বিভিন্ন ক্যাটাগরি হয় না ভাই?
জি ভাই,
লং কত রূপ থাকবে শামীম ভাই?
এইটা লং হবে ছিচল্লিশ প্লাস।
ছেচল্লিশ প্লাস।
জি, একদম সুতি আশি আশি সুতার মধ্যে হবে।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা,
এই যে এগুলো কিন্তু এই যে যেই কালারটা দেখালাম, এই যে এটা সেটিং করা পেটি, সবগুলো এখানে সেটিং পেটি।
সেটিং করা পেটি হবে। মানে ভিডিওতে মূলত আপনি কিছু দেখাইতেছেন, ধারণা দিচ্ছেন ভাই।
শুধু ভাই এখানে তিন চারটা মাল নিছি, সব ভাই আমার দেখানো সম্ভব না।
আপনি খালি ধারণা দিচ্ছেন আমার কাছে এই মালগুলি পাওয়া যায় না ভাই।
জি ভাই, জি, এটা শুধু একটা অ্যাড দেওয়া, কাস্টমারদের যেটা লাগবে ওনারা সরাসরি ভিডিও কলে দেখে নেবে।
ওকে, দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু। আচ্ছা, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
জি, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা,
জি,
খুবই সুন্দর কিন্তু। দেখেন এটা হচ্ছে ওড়না, নামার জন্য থাকছে।
এই যে দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে না ভাই?
সেম প্রাইস এগুলা।
এটা সেম প্রাইজের ভিতরে খুবই চমৎকার কালেকশন। সালোয়ারটা সুতি থাকছে,
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতে থাকবে,
এটার প্রাইস থাকবে শুধু পাঁচশো আশি টাকা, শুধু পাঁচশো আশি টাকা।
শুধু পাঁচশো আশি টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
মারিয়া মনির জমজম, জমজমের তো কোয়ালিটির শেষ নাই, সেজন্য ওনাদের নামটা বলে দিলাম। এই যে কালারগুলো দেখেন, এটার মধ্যে এই যে এখানেই আছে, এই যে এখানে চারটা করে কালার, এই যে চারটা করে কালার, সবগুলোতেই ভাই চারটা করে কালার।
ওয়াও, চারটা চারটা করে কালার হবে।
সালোয়ারটা, এই যে ওড়নাটা, অনলি পাঁচশো আশি টাকা।
মানে ভিডিওর মাধ্যমে স্যাম্পল দেখাইতেছেন আপনাকে, যখন ভিডিও
হ্যাঁ, এখানে মনে করেন আমার পিছনে এখানে পেটি আছে ধরেন এই পঁয়ত্রিশটা, পঁয়ত্রিশটার মধ্যে আপনার ডিজাইন আছে তিরিশ চল্লিশটার মতো, ইয়া তিরিশটার মতো ডিজাইন হবে। এর থেকে শুধু চারটা পিস দেখালাম এখানে।
অবশ্যই পরবর্তীতে কি কালেকশন দেখাচ্ছেন শামীম ভাই?
এরপর দেখাবো আপনাকে এই যে বিবেক কোয়ালিটি।
বিবেকের ভিতরে
জি,
আরি করা থাকবে বিবেকের ভাই, ক্যাটালগ সেটিং থাকবে না?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই কাজ করা। জি, প্রত্যেকটাই কাজ করা।
আচ্ছা, লং কত রূপ থাকছে এগুলি?
এগুলা ভাই সাতচল্লিশ হবে লং, এইগুলো কিন্তু কাজ করা।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট তো গ্যারান্টি হবে রং কষ।
ভাই বিবেকের কোয়ালিটির মধ্যে ভাই আমার গ্যারান্টি দিতে হবে না। এগুলা কাপড় দেখলে আর কাপড়ের প্রিন্ট দেখলে কাস্টমাররা নিজেরাই বুঝবে, যারা ব্যবসা করে। আর যারা নতুন ওনাদেরকে বলতে হবে যে এগুলো রং কালার গ্যারান্টি।
অবশ্যই নতুন যারা তারা তো কিছু বোঝে না।
হ্যাঁ হ্যাঁ, ওনাদেরকেই শুধু বলতে হবে। আর যারা ব্যবসা করতেছে ওনারা জানে এগুলা, যে কালার গুলো দেখেন। আর প্রত্যেকটাতে এই যে বিবেক লেখা আছে কর্নারে। এই যে
ওকে, খুবই চমৎকার, মনে কি জীবন্ত ফুল একটা।
এই যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা, ওড়নাটা কত রূপ থাকবে?
এগুলো ভাই পাঁচ হাতের ওড়না সবগুলো, জি পাঁচ হাতের কম হবে না।
পাঁচ হাতের,
এইগুলোর দাম থাকবে শুধুমাত্র সাতশো টাকা।
শুধুমাত্র সাতশো টাকা।
জি, শুধু সাতশো টাকা।
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে এরকম, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে।
জি, প্রত্যেকটাই ক্যাটালগ সেটিং এগুলো। জি,
দেখছেন কি সুন্দর একটা ডিজাইন, কিন্তু অসাধারণ।
এগুলোতে অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। এই যে এখানে পেটি রাখা আছে, এইটা হচ্ছে ওড়নাটা, অনলি সাতশো টাকা।
আচ্ছা, অনলি সাতশো টাকা।
জি,
এটা নামাজে একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু
এগুলো সব হচ্ছে ইসলামপুর কোয়ালিটির বিবেকের।
বিবেকের
জি, এরপরে এগুলো আছে এই যে জর্জেট, ইন্ডিয়ান জর্জেটের ভিতরে
ইন্ডিয়ান জর্জেট। আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে না, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে,
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং। জি, সেম ডিজাইন হবে।
সেম ডিজাইন হবে।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাগুলো হবে এরকম শিপনের মধ্যে আরি কাজ করা সবগুলো।
আচ্ছা, শিপনের ভিতরে আরি কাজ করা থাকবে।
জি,
কত রাখছেন দাম এটা?
এগুলো দিব আজকে শুধু তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা মাত্র।
গত ভিডিওতেও ছিল চারশো টাকা। প্রত্যেকটা কিন্তু এখানে ফোর পার্টের মধ্যে। এই যে এগুলো প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ করা, ফুল বডি, নিচে আরো গর্জিয়াস। সালোয়ারটা, ওড়নাটা, আর এগুলো সবগুলো হবে একদম ইনটেক। এই যে সেটিং পেটি এখানে আমার এই পাশে সব এগুলো আছে, আরো আছে অসংখ্য, যত চাই দিতে পারবো, পেটি পেটি দিতে পারবো এগুলো, অসুবিধা নাই। আরেকটা ডিজাইন
এগুলির দাম কত করে রাখছেন ভাই?
শুধু তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
জি ভাই, অ্যাভেলেবেল দিতে পারবো।
আচ্ছা, মাত্র তিনশো আশি টাকা, চমৎকার কালেকশন পার্টি ড্রেসের ভিতরে।
জি, এই যে,
এটা হচ্ছে ওড়না, ওড়নাতে আরি করা থাকবে।
জি ওড়না তারি করা থাকবে।
আচ্ছা, অসাধারণ কালেকশন। তো শামীম ভাই, আপনার এখানে তো প্রচুর কালেকশন আছে, কালেকশনের শেষ নেই।
জি ভাই, জি ভাই,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে সর্বনিম্ন আপনার কত টাকা মাল দিচ্ছেন?
সর্বনিম্ন ওনারা নিতে পারবে পনেরো পিস, অ্যাডভান্স এক হাজার বিশ টাকা।
পনেরো পিস। আচ্ছা, এটা কিসের ভিতরে দেখাচ্ছেন ভাই?
এইটা ভাই ডিজিটালের মধ্যে একদম ষাট আশি সুতা।
ওরে ভাই, কালেকশনটা একশো একশো কিন্তু দেখেন, মনে জীবন্ত ফুল, একেবারে সুতি থাকবে সালোয়ার।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে ওড়নাটা ভাই সম্পূর্ণ সুতি ডিজিটালের মধ্যে।
আর ওড়নাটা কতটুকু থাকছে ভাই?
ওড়নাটা হবে আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না।
আড়াই হাত বরের পাঁচ হাত ওড়না।
জি, আমি দুইটা ডিজাইন স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
দুইটা ডিজাইন স্যাম্পল দেখাই দিচ্ছে,
জি, এই যে এগুলো রেট থাকবে শুধুমাত্র ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা।
মাত্র ছয়শো তিরিশ টাকা
কাপড় সেরকম, প্রত্যেকটার কিন্তু চারটা করে কালার আছে।
অ্যাভেলেবেল আছে, মানে ধারণা দিচ্ছেন কাস্টমারদের এই এই কালেকশনগুলি পাওয়া যাবে।
জি ভাই, অ্যাভেলেবেল দিতে পারবো, সমস্যা নাই। জি ভাই, এসে এখানে শুধু একটা স্যাম্পল দেখালাম ভাই, এগুলো তো সব দেখান সব না, এক পেটিতেই থাকে এগুলো বিশ পিস।
আচ্ছা, আপনারা কুরিয়ার মাধ্যমে মাল দিয়ে থাকেন এবং হোম ডেলিভারি দেন ভাই সারা বাংলাদেশে?
হ্যাঁ, হোম ডেলিভারিও নিতে পারবে কাস্টমার, সারা বাংলাদেশে নিতে পারবে।
আর প্রতি সপ্তাহে কিরকম নতুন নিত্য কালেকশন আসবে?
প্রতি সপ্তাহে ভাই নতুন ডিজাইন আসে আমাদের এখানে, বাটিক থেকে শুরু করে এই যে জমজম বলেন, মানে অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।